বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যারা ইফতা পড়তে আসছি তাদের জন্য প্রাথমিক পর্যায়ে কয়েকটা বিষয় জানা থাকার দরকার। এর মধ্যে একটা বিষয় হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি হলো যে ফেকার জগতের মধ্যে, ফতোয়ার জগতের মধ্যে কোন কিতাব মুস্তানাদ, মু'তাবার তথা নির্ভরযোগ্য এবং কোন কিতাব গায়রে মুস্তানাদ তথা অনির্ভরযোগ্য, এই কিতাবগুলো আমাদের জানা থাকতে হবে। যদি এই বিষয়টা আমরা পরিপূর্ণভাবে না জানি যে কোন কিতাব মুস্তানাদ, মু'তাবার আর কোনটা গায়রে মুস্তানাদ, তাহলে অনেক সময় ফতোয়া দিতে গিয়ে ভুল হয়ে যেতে পারে। এই জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে কোন কিতাব মুস্তানাদ, কোন কিতাব গায়রে মুস্তানাদ। এখানে আরেকটা বিষয় হইল মুস্তানাদ কিতাব কাকে বলা হয়। মুস্তানাদ কিতাব বলা হয় ওই কিতাবকে যেই কিতাব থেকে মুহাক্কিকিন ওলামায়ে কেরামগণ, নির্ভরযোগ্য মুফতিয়ানে কেরামগণ ফতোয়া দিয়েছেন, যেই কিতাবের উপরে মুহাক্কিকিন ওলামায়ে কেরামগণ আস্থা রেখেছেন, ওই কিতাবকে, ওই সমস্ত কিতাবকে মুস্তানাদ কিতাব বলা হয়। তো আমরা এখন জানব মুস্তানাদ কিতাব অনেকই আছে, এর মধ্যে পুরা বিশ্বের মধ্যে যেই কিতাবটা বহুল প্রচলিত, সমস্ত ওলামা ফুজালা এমনকি অন্য মজহবের ওলামায়ে কেরামগণও যেই কিতাব থেকে ফতোয়া দিয়ে থাকেন, এই কিতাবের নাম হইল ফতোয়া শামি বা রদ্দুল মুহতার। মূল নাম রদ্দুল মুহতার, আমাদের উপমহাদেশের মধ্যে ফতোয়া শামি বলে পরিচিত। আহলে আরবে এটাকে হাসিয়া ইবনে আবিদিন নামে স্মরণ করে। এই কিতাবের আমরা এখন পরিচয় জানব। এই কিতাবটা হইল ফতোয়া শামি নামে প্রসিদ্ধ আমাদের এলাকার মধ্যে। তো এই যে কিতাবটা আছে রদ্দুল মুহতার, এখানে পাঁচটা কিতাব আছে। প্রথম মূল মতন যেটা আছে এটাকে তানবীরুল আবসার বলা হয়। এটা হইল মৌলিক মতন এটা এই কিতাবের। মাতিন হইলেন মুহাম্মদ বিন আবদুল্লাহ তুমুরতাশি রহমতুল্লাহি তাআলা আলাইহি। পরবর্তীতে এই কিতাবের মতন যে তানবীরুল আবসার, এই কিতাবের সরা লেখছেন আলাউদ্দিন হাসকাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি। উনি নাম দিয়েছেন আদ-দুরুল মুখতার শরহ তানবীরুল আবসার।
আর আদ-দুরুল মুখতার এই কিতাবের সরা হইল আল্লামা শামী রহমতুল্লাহ লেখছেন রদ্দুল মুহতার আলা দুরুল মুখতার শারহ তানবীরুল আবসার। তাই আমরা কয়টা কিতাব পাইলাম এই পর্যন্ত? তিনটা কিতাব পাইলাম। একটা কিতাব মূল মতন তানবীরুল আবসার, এই তানবীরুল আবসারের সরা হইল আদ-দুরুল মুখতার, আদ-দুরুল মুখতারের সরা হইল রদ্দুল মুহতার। এই তিনটা কিতাব পাইলাম। তানবীরুল আবসারের মাতিন মুহাম্মদ বিন আব্দুল্লাহ আত-তামুরতাশি রহমতুল্লাহ তাআলা আলাইহি, আর এই কিতাবের সরা হইল আদ-দুরুল মুখতার, শারে হইলেন আলাউদ্দিন হাসকাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি। আর এই কিতাবের সরা হইল মোহাম্মদ আমিন, যিনি ইবনে আবিদিন নামে প্রসিদ্ধ, আল্লামা শামী রহমতুল্লাহ নামে প্রসিদ্ধ আমাদের এলাকার মধ্যে, তো অত্র অঞ্চল উপমহাদেশের মধ্যে। উনি কিতাবের সরা লেখছেন, নাম দিয়েছেন রদ্দুল মুহতার। এই রদ্দুল মুহতারের আরও দুইটা নাম আছে, উপমহাদেশের মধ্যে একটা প্রসিদ্ধ, আরেকটা হইল আপনার আহলে আরবের মধ্যে। উপমহাদেশের মধ্যে যে নামে প্রসিদ্ধ এটাকে ফতুয়া শামী বলা হয়, ওই রদ্দুল মুহতারকেই ফতুয়া শামী বলা হয়। আর আহলে আরবে এই ফতুয়া শামীকে হাশিয়া ইবনে আবিদিনও বলে থাকে। এছাড়া আরও দুইটা কিতাব আছে এখানে। এটা হইল যে আল্লামা শামী রহমতুল্লাহ তাআলা আলাইহি কিতাব লিখতে লিখতে যখন বাবুল ওকালতে পৌঁছেছেন, তো ওকালতে ওই জায়গায় গিয়ে আপনার ওনার ইন্তেকাল হয়ে গেছে। তো ইন্তেকালের পর অসম্পূর্ণ কাজ শেষ করছেন আল্লামা শামী রহমতুল্লাহ সুযোগ্য ছেলে আলাউদ্দিন ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি। ওই ওনার তাকমিলার নাম দিয়েছেন কুররাতু উয়ুনিল আখিয়ার। এই হলো চারটা কিতাব পাইলাম। আরেকটা কিতাব হইল আল্লামা শামী রহমতুল্লাহ তাআলার কিতাব লেখার পর আরেকজন মুহাক্কিক আব্দুল কাদির রাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি, উনি ফতোয়া শামীটা মুতালা করছে, মাঝে মধ্যে উনি হাসিয়া লেখছে, পরবর্তী হাসিয়াটাও ছাপছে তকরিরাতুর রাফি নামে। তো এই আমরা পাঁচটা কিতাব পাইলাম। এখন কিতাবে আমরা দেখি এই যে ব্র্যাকেটের ভিতরে বড় বড় চিহ্ন যেগুলো আছে এগুলোর মূল মতন তানবীরুল আবসার। আর এরপরে আপনার কিছু লেখা আছে ছোট ছোট, এগুলো হইল আপনার আদ-দুরুল মুখতার, এই দুইটা কিতাব। আর তিন নম্বর হইল আপনার ফতোয়া শামী বলা হয় এই চিহ্নের নিচ থেকে নিয়ে পুরা পৃষ্ঠা পর্যন্ত, এই পৃষ্ঠা, এইগুলো সব হইল ফতোয়া শামী। মূল নাম হইল রদ্দুল মুহতার, এটার আরো দুইটা নাম আছে, ফতোয়া শামীও বলা হয়, হাশিয়া ইবনে আবিদিনও বলা হয়। আর আমাদের এই জাকারিয়া বুক, উনি আপনার ওনারা কি করছে, তকরিরাতুর রাফিকে প্রত্যেক খণ্ডের লাস্টে নিয়ে আসছে। এই দেখেন প্রত্যেক খণ্ডের লাস্টে আছে তকরিরাতুর রাফি, আব্দুল কাদের রাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির হাশিয়াটা।
তো এই আপনার এই কিতাবের মধ্যে আসলে পাঁচটা কিতাব আছে। প্রথম কিতাব হইল তানবীরুল আবসার, এটা সরা হইল আদ্দুরুল মুখতার। এরপরে হইল আপনার রদ্দুল মুহতার, যেটাকে ফতুয়া শামী বলা হয়। এরপরে রদ্দুল মুহতার তাকমিলাকে কুররাতু উয়ুনুল আখিয়ার বলা হয়। এলো চারটা। আরেকটা হইল আপনার তাকরিরাতুর রাফি বলা হয়। তো যাই হোক, এইভাবে আরেকটা কিতাব আছে হানাফি মযহবের অত্যন্ত মুস্তানাদ কিতাব। এই কিতাবের নাম হইল বাদায়ুস সানায়ে ফি তারতিবিশ শারায়ে, অত্যন্ত মুস্তানাদ কিতাব। আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ তাআলা বলেন, মুসলিম বিশ্বের যত লেখক আছেন এই লেখককে দুই ভাগে ভাগ করা যায়। কিছু লেখক আছে আহলে ইরাকিয়িন বলা হয়, আরেক কিছু লেখক আছেন আহলে খুরাসিয়িন। তো উনি বলেন যে কিতাবের দিক দিয়া ইরাকি মুসান্নিফিন যারা আছেন তাদের কিতাবগুলো ভালো তুলনামূলক খুরাসানের মুসান্নিফিনদের কিতাবের চাইতে। কিন্তু বাদায়ুস সানায়ে ফি তারতিবিশ শারায়ে এমন একটা চমৎকার কিতাব, একটা সুন্দর কিতাব। মুসান্নিফের বাড়ি আপনার খুরাসান এলাকায় পড়ছে, কিন্তু শুধু খুরাসান নয়, শুধু ইরাক নয়, বরং আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ তাআলা বলতেছেন যে এইরকম একটা কিতাব হানাফি মজহব বাদে অন্য মজহব পাওয়া বড় মুশকিল। এত সুন্দর কিতাব, চমৎকার কিতাব। এই কিতাবটা অন্য কিতাবের সরা। এই কিতাবের মূল মতন তুহফাতুল ফুকাহা আলাউদ্দিন সমরকন্দি রহমতুল্লাহ তাআলার কিতাব। তো উনি পরবর্তীতে এই কিতাবের সরা লেখছেন, তো মুসান্নিফে দেখছেন, দেখার পর ওনার বড় ভালো লেগেছে এই সরাটা। পরবর্তীতে ওনার মেয়েকে ওনার কাছে বিবাহ দিয়েছেন। এই জন্য প্রসিদ্ধ একটা মাকোলা আছে, শাররাহা কিতাবাহু ওয়া যাওয়াজা ইবনাতাহু, যে কিতাবের সরা লেখছেন আর পরবর্তীতে মাতিনের মেয়েকে বিবাহ করেছেন। তো এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিতাব বাদায়ুস সানায়ে ফি তারতিবিশ শারায়ে। এইভাবে হানাফি মযহবের আরেকটা গুরুত্বপূর্ণ কিতাব হইল আল বাহরুর রাইক শারহ কানজুদ দাকাইক, মুহাক্কিক ইবনে নুজাইম রহমতুল্লাহ তাআলার কিতাব। আল্লামা ইউসুফ বানুরি রহমতুল্লাহ বলছেন, হাদ্দিসিল বাহরা ওয়ালা হারাজ। আল বাহরুর রাইক শারহ কানজুদ দাকাইক থেকে আপনারা মাসাইল বয়ান করেন, কোনো সমস্যা নাই। আল বাহরুর রাইক মূল মতন একবারে অল্প, হয়তো 150-200 পৃষ্ঠা, কিন্তু উনি যখন সরা লেখছেন আমাদের এই জায়গায় আছে প্রায় 8 খণ্ড হবে আল বাহরুর রাইক শারহ কানজুদ দাকাইক। এইভাবে আরেকটা কিতাব আছে হানাফি মাযহাবের, এটা হলো ফাতহুল কাদির হেদায়াত শরা। ফাতহুল কাদির হেদায়াত শরা, এটাও হানাফি মাযহাবের অত্যন্ত মুস্তানাদ কিতাব। আল্লামা শেখ ইবনুল হুমাম রহমতুল্লাহ তাআলা আলাইহি এটা হল লেখছেন হেদায়াত শরা, অত্যন্ত মুস্তানাদ কিতাব। তাহলে আমরা মুস্তানাদ কিতাবের কয়েকটা কিতাব পাইলাম, যে রদ্দুল মুহতার, বাদায়ুস সানায় ফি তারতিব শারায়, আল বাহরুর রাইক, এরপরে ফতুল কাদির, এরপরে আপনার আরও কিতাব আছে আল ফতুয়া আল হিন্দিয়া, ফতুয়া আলমগিরিয়া বলা হয়, আল ফতুয়া খানিয়া, আল ফতুয়া বাজ্জাজিয়া। এগুলো হইল হানাফি মজহবের মুস্তানাদ কিতাব। নতুন একটা কিতাব ছাপিয়ে আসছে হানাফি মজহবের মুস্তানাদ কিতাব আল ফিকহুল হানাফি ফি সাউবিল জাদিদ নামে, আমাদের কাছে আছে এই জায়গায়। এইটা হলো 5 খণ্ডের কিতাব আল ফিকহুল হানাফি ফি সাউবিল জাদিদ, অত্যন্ত সুন্দর কিতাব, চমৎকার কিতাব।